শুধুমাত্র কেবল যে আমি এই পুরো ফ্যামিলির খাওয়া দাওয়ার ধ্যান রাখি তেমন কিছু না, প্রতিটি মেম্বারের মতন সনর পাপাও আমার প্রতি খুবই ধ্যান রাখে। বাজার কেনার সময় ও ওইটা খুবই খেয়াল রাখে যে কার কোনটা পছন্দ, বিশেষ করে আমারটা তো আরও বেশি ধ্যান রাখে। মার্কেটে সিজনে আনসিজনে যখনই কাঁকরোল মানে ভাত করলা পাবে, ওর তো আমার কথাই মনে পড়ে যাবে। কারণ আমি মাছ মাংস চাইতে বেশি নিরামিষ আইটেমটাই বেশি ভালোবাসি। এর মধ্যে তো ভাজি বড়াটা আরও ভীষণ, আর এর মধ্যে ভাত করলা তো আমার একটা one of most favourite item. এটা আমি ভালো করে আমারটা বানাতে পারি। আমি ভাত করলার এই কাঁটাটা ছাড়ানো বেশি ভালোবাসি না। কাঁটা শুদ্ধ এরকম গোল গোল করে কেটে লবণ হলদি মাখিয়ে তেলের মধ্যে, শুধু তেলের মধ্যেই ফ্রাই করে নিব। তা তো না তো বেশি ফ্রাই হবে, না তো কম ফ্রাই হবে, অল্প অল্প গ্রিন গ্রিন থাকবে। ভাত করলাটা মানে আমার ক্লোজ পারসন যারা মানে আমাকে চিনে, ওরা ভালো করেই জানে যে আমি কতটা ভালোবাসি। সবসময় আমি ঘরের ফ্যামিলির খাওয়ার ভিডিওটা দিই। আজকে আমি আমার ফেভারিট আইটেমটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এমন ভাত করলার ভাজাটা শুধু যে একবেলা দুবেলা এমন নয়, মাসকে মাস খেতে পারবো এমনও অনেক দিন হয়েছে আমি কন্টিনিউ এটা দিয়ে ভাত খেয়েছি। কিন্তু সাথে কাঁচা লঙ্কা থাকা দরকার, কাঁচা লঙ্কা ছাড়া ভাজি বড়া একদম ভালো লাগে না। তো সনর পাপা যখনই বাজার থেকে দেখবে এই জিনিসটা আমার জন্য নিয়ে এসে বলবে, "দেখো আজকে কি এনেছি।" গিয়ে যখন আমি ভাত করলা দেখতে পাই, আমার মুখের মধ্যে অমনি একটা হাসি এসে পড়ে। তবে ও ওয়াটারমেলন, ভাত করলা এসব আমার জন্য সবসময় নিয়ে আসবে। আমার খুব ভালো লাগে এই আইটেমটা। আপনাদের কার কার ভালো লাগে এমন ভাজি বড়া? আর এই ভাত করলা আইটেমটা কার ভালো লাগে? এই ভিডিওটা যারা আমার ক্লোজ পারসন দেখবে, ওরা একদম ফিলিং সহকারে বুঝতে পারবে যে এইটার সাথে যে আমার কতটুকু আবেগ জড়িত। তো দেখেন আমার ভাত করলার সাথে ডিশটা কেমন হয়। এমন গরম ভাত, সাথে অনেকগুলা ভাত করলা ভাজা। আজকে আমি শুধু এটা দিয়েই খাবো, ওই ভাত করলা ভাজাটা দিয়ে। দেখেন না তো বেশি ফ্রাই হয়েছে, না তো কম ফ্রাই হয়েছে, সাথে সাথে একটু একটু গ্রিন গ্রিনও রয়েছে। আর বাটার অল্প দিয়ে দিলাম, সাথে লঙ্কা, প্রয়োজন হলে আরও লঙ্কা নিব। আর আমি কাঁচা লবণ ছাড়া একদম খেতে পারি না, জানি আমার খাওয়ার স্টাইলটা খুবই খারাপ। আর এর মধ্যে ফ্লেভারের জন্য ওই ভাত করলা ভাজা তেলটাই অল্প দিয়ে দিলাম। এটা আমার জন্য অমৃত। এটার ফিলিংসটা আমার ক্লোজ পারসনটা খুবই ভালো বুঝবে। অল্প লবণও দিয়ে দিলাম। এখন এটা আমার দুনিয়ার সবচেয়ে ভালো একটা ডিশ আমার জন্য হয়ে গেছে। আপনাদের কি পছন্দ?